ভাই হ্যাকার হতে সাবধান থাকবেন। এই ধরনের মেসেজ যদি আপনাদের পেজে মেসেঞ্জারে মেসেজ আসে, এই ধরনের মেসেজ যদি কেউ করে, তো এই মেসেজ থেকে সাবধান থাকবেন সবাই, ঠিক আছে? তো এইরকম মেসেজ যদি আপনার পেজে কেউ করে আপনি সাবধান থাকবেন। এরকম এস এম এস যদি আপনার করে, লোভে পড়ে তাদের ফাঁদে পা দিয়েবেন না, ঠিক আছে? তো তাদের ফাঁদে পা দিলে কিন্তু আপনি আপনার শখের পেজটি হারাবেন, ঠিক আছে? তো দয়া করে এ ধরনের যারা এস এম এস করে তাদের এস এম এসগুলো ইগনোর করবেন, কিংবা আমার মতো আমার মতো কমেন্ট করবেন তাদের সাথে, ঠিক আছে? আমার মতো এস এম এস করবেন। আমি কিন্তু অ্যাডভান্স পেমেন্ট চাইছি, ওরা এড়িয়ে যাচ্ছে, ওরা এড়িয়ে যাচ্ছে, ঠিক আছে? ওরা খালি আমার থেকে আমার জিমেল চাচ্ছে, আমার নাম্বার চাচ্ছে, ঠিক আছে? ওরা এভাবে চাচ্ছে আমার জিমেল, কিন্তু আমি তো ভাই দিব না, ঠিক আছে? আমার দরকার নেই এত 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 ডলার দরকার নাই। ওরা আমাকে সাত হাজার ডলার দিতে চাচ্ছে, পাঁচ হাজার ডলার দিতে চাচ্ছে, আমি অ্যাডভান্স একশো ডলার চাইছি, তাই আমাকে দিতে পারছে না, ঠিক আছে? তাহলে বুঝছেন কেমন কি। তো যাই হোক, সবাই একটু সাবধান থাকবেন, হ্যাকার থাক এই হ্যাকার থেকে সাবধান থাকবেন, ঠিক আছে? আমি আপনাদের মাঝে দেখিয়েছি যে দেখতেই পারছেন, এরকম এস এম এস যদি আপনাদের পেজে কিংবা মেসেঞ্জারে আসে, আপনারা একটু সাবধান থাকবেন, লোভে পড়বেন না কেউ, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।